বন্ধুরা করে তোমার সবাই ভালো আছো তোমার চ্যানেলে তোমাদের সবাইকে আমি তো একটা ইংরেজি প্রশ্ন আজ তোমাদের সামনে শেয়ার করছি তো স্বাভাবিকভাবে এরকম প্রশ্নই তোমরা পাবে কোন কোন বিষয়গুলো ইম্পর্টেন্ট রয়েছে সে বিষয়ে তোমাদের সামনে এর আগেও আলোচনা করেছি বা ইম্পর্টেন্ট সাজেশন কী কী রয়েছে সে বিষয় নিয়েও তোমাদের সামনে আলোচনা করেছি আজ কিন্তু শুধুমাত্র প্রশ্ন নয় প্রশ্নের সঙ্গে উত্তরগুলোও তোমাদের শেয়ার করব তো স্বাভাবিকভাবে প্রথমেই আমাদের যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে সিন এবং সিনে যে কুড়িটি মার্কস রয়েছে তোমরা সেটা ভালো করেই জানো এই কুড়ির মধ্যে তোমাদের প্রোস থেকে আসবে হচ্ছে বারো মার্ক আর পোয়েম থেকে আসবে তোমাদের হচ্ছে আট মার্ক তো স্বাভাবিকভাবে এখানেও আমাদের যে প্রোসটা রয়েছে সামডেস আফটার দ্য ফেনারেল এই পার্টটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট আমি আর এগুলো ডিটেলসে যাচ্ছি না কারণ তোমরা এগুলো পেয়ে যাবে তোমাদের পাঠ্যবই থেকেই তো তুলে নেওয়া যেহেতু সিন তো স্বাভাবিকভাবে এখান থেকে প্রশ্ন আসবে কিন্তু এইভাবে আমাদের প্রশ্নেই উত্তর করতে হবে যেমন এখানে প্রশ্ন দিয়েছে গান্ধীজি আস ও আর টেক টু কোথা থেকে আহমেদাবাদ এলাহাবাদ দিল্লি বেনারস তো এক্ষেত্রে আমাদের উত্তরটা কী হবে উত্তরটা হচ্ছে এলাহাবাদ দ্য টেন কম্পার্টমেন্ট ওয়াজ ডিকর্ডেড উইথ কিসের সঙ্গে গার্ল্যান্ড ফ্লাস্ক ফ্লাওয়ার্স নাকি লিভস তো উত্তরটা কী হচ্ছে ফ্লাওয়ার্সের সঙ্গে পিপল অয়ার সিঙ্গিং কী করছিল ছেলে মানুষেরা ভজন হিন্দি সং রবীন্দ্রসঙ্গীত নাকি নজরুল গীতি উত্তর হচ্ছে ভজন এলাহাবাদ ইজ সিচুয়েটেড বাই দ্য রিভার কোন নদীর পাশে দামোদর গঙ্গা তাপ্তি নাকি তিস্তা উত্তর হচ্ছে গঙ্গা ব্যাক টু দিল্লি দ্য ন্যারেটর ফেল কী অনুভব করেছিল হ্যাঁ বিওয়ার্ড্যাড অনুভব এটা এটা হচ্ছে উত্তর তো এইভাবে কিন্তু তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসবে তারপরে দেখো কমপ্লিট দ্য সেন্টেন্স উইথ ইনফরমেশন ফ্রম দ্য চার্ট তো এই এখানে অ্যান্সার করে দেওয়া রয়েছে পিপল ফেল্ড গান্ধীজির প্রেজেন্স এখানে কী হবে আমিট ফ্লোয়ার্স অ্যান্ড সংস তারপরে দেখো আফতার গান্ধীজি ডেট দ্য অথর ফেল্ট কী অনুভব করেছিল দ্য ম্যাজিক সার্কেল হ্যাড ভ্যানিজড তারপরে কি বাপু ব্রড অর্ডিনারি পিপল এখানে কী হবে আউট অফ ইনডিফারেন্স অ্যান্ড টু অন অ্যানাদার্স সাফারিং তো এই যে উত্তরগুলো রয়েছে সমস্ত উত্তরগুলো কিন্তু তোমরা এই প্যাসেজ থেকে দেখে দেখে করবে এখানের অংশগুলো একবার একটু দেখে যাবে সেইগুলোই কিন্তু ইম্পর্টেন্ট কোন কোন বিষয়ে ইম্পর্টেন্ট আবার নতুন করে আমি বলছি না আমি জাস্ট প্রশ্নের উত্তরগুলো শেয়ার করছি তারপরে দেখো আমাদের এখান থেকে ট্রু ফলস ট্রু ফলসের ক্ষেত্রে যেমনভাবে পরীক্ষাতে প্রশ্ন আসে যে ট্রু হলে ট্রু লেখো ফলস হলে ফলস লেখো এবং তার সপক্ষে যুক্তি দাও যেটাকে বলা হয় সাপোর্টিং স্টেটমেন্ট তো প্রথমে তোমাকে এরকম একটা ঘরে কিন্তু ট্রু ফলস লিখতে হবে আর তারপরে তার সাপেক্ষে সাপোর্টিং সেন্টেন্স তোমাকে দিতে হবে তাহলে কী বলছে স্টেশনস ওয়ার গ্যাদার্ড বাই চেয়ারফুল পিপল তো উত্তরটা কী হবে এর সঙ্গে এটা স্বাভাবিকভাবে ফলস হবে তো এখানে আমি ফলস লিখবো এবার এর সাপক্ষে যুক্তিতে কী হবে যুক্তিটা হচ্ছে অ্যাট এভরি স্টেশন সরোফুল ক্রাউডস ফিল্ড বাই ফিল্ড দ্য প্ল্যাটফর্ম তারপরে দেখো দ্য নেক্টর থিংস দ্যাট গান্ধীজি ইন্ডিয়া উড কন্টিনিউ টু লিভ ইন হিজ চিলড্রেন এটা কি এটা হচ্ছে ট্রু এর সাপেক্ষে যুক্তিটা কী হবে যে বাপু হ্যাড পাসড আওয়ে বাট হিজ ইন্ডিয়া উড কন্টিনিউ টু লিভ ইন হিজ চিলড্রেন এই যে বাক্যগুলো বললাম আমি স্টেটমেন্টগুলো এই স্টেটমেন্টগুলোও কিন্তু এখান থেকে তোমাকে বেছে নিয়ে এখানে লিখতে হবে এইভাবে সত্য কিন্তু আসবে তারপরে দেখো আমাদের পোয়েম থেকে আমি যদি যাই তো এই দাসনএল থেকে এবার মোস্ট ইম্পর্টেন্ট তো সম্পূর্ণ পাঠটাই আমাদের সাহেব সাহেবের পরীক্ষাতে আসবে এবার প্রশ্নগুলো আমাদের এরকম থাকবে দ্য ওয়ার্ড ইমেন্ট মিনস কী হবে ডেঞ্জার অ্যাবাউট টু হ্যাপেন ইন নাকি ব্যাড তো উত্তরটা কী হবে অ্যাবাউট টু হ্যাপেন তারপর দেখো দ্য স্নেল লিভস ইজ লাইফ লাইক এ কিসের মতো হারমিটের মতো বসবাস করতো কি বললাম হারমিটের মতো তারপর দ্য স্নেল ইজ পোয়েম অফ কত লাইনের কবিতা বারো লাইন আট লাইন চোদ্দ লাইন ষোলো লাইন উত্তর হচ্ছে ষোলো লাইনের তারপর দেখো অ্যাপারেন্টলি দ্য স্নেল ইজ সোশ্যাল সেলফিস লেজি নাকি ইনডিফারেন্ট উত্তর হচ্ছে ইনডিফারেন্ট এভাবে কিন্তু প্রশ্ন আসবে তারপর দেখো টু মার্কসের প্রশ্ন আমাদের পোয়েম থেকে আসে যেমন নেম অফ দ্য পোয়েম অ্যান্ড পোয়েট কবিতার নাম লেখো আর কবির নাম লেখো দ্য পোয়েম হচ্ছে স্নেল আর কবির নাম হচ্ছে উইলিয়াম কপার তারপরে হাউ ডু ইউ নো অ্যাবাউট দ্য হাউস অফ স্নেল তা কি লিখবো উত্তরে দ্য স্নেল হ্যাজ এ হার্ড রাউন্ড শেল অন ইটস ব্যাক দ্যাট অ্যাক্টস অ্যাজ এ হাউস দ্য স্নেল ফিলস সিকিউর ইন দ্য হাউস অ্যাট দ্য টাইম অফ স্ট্রোম অর আদার ডেঞ্জার এইভাবে আমাকে উত্তরটা করতে হবে এবার দেখো আনসিন আমি এখানে একটা রয়েছে যেটা কিন্তু আনসিনটা তো কমন গ্রান্টি দিয়ে কিছু বলা যায় না আমি যার জন্য আর আনসিন নিয়ে আলোচনা করছি না হ্যাঁ ঠিক আছে এইভাবেই আনসিনগুলো আসবে আনসিনটা যদি তোমরা প্রয়োজন মনে করো বা এটা দেখতে চাও এটাকে একটা স্ক্রিনশট করে নিয়ে নিতে পারো এখানে আনসিন রয়েছে তারপরে তোমার ট্রু ফলস ট্রু ফলস বলছি এমসি কিউগুলো রয়েছে তারপরে ট্রু ফলস রয়েছে স্বাভাবিকভাবে আমরা একটু গ্রামার অ্যান্ড ভোকাবুলারির দিকে নজর দিই কারণ ওগুলো আমাদের খুব ইম্পর্টেন্ট এগুলো একটু প্র্যাকটিসও করে নেওয়া যাক কী বলছে টেনশন তানসেন হ্যাড এ হাই পজিশন ইন আকবরস কোর্ট দ্য পোয়েট ওয়াজ নট লাইক লাইক লাইকিং তো উত্তর কেভাবে লাইকড হ্যাঁ লাইকড বাই আদার কান্ট্রিজ দে রিকোয়েস্ট আকবর টু টু আক এড্যাে কি হবে সিং স্যাং সিং সিং টু রাগ ইট ড্যাশ এ ওয়ান্ডারফুল রাগ ইট ওয়াজ এ ওয়ান্ডারফুল রাগ তো এইভাবে কিন্তু আমাদের পরীক্ষাতে প্রশ্ন আসবে এই তিনটের মধ্যে থেকে এমসি টাইপের প্রশ্ন বেছে নিয়ে আমাকে লিখতে হবে তারপরে দেখো ব্যাকরণের সাইডে ফিলিম দ্য ব্ল্যাঙ্কস উইথ অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন এখানে কী কি রয়েছে দ্য ইন্ডিসক্রিমিনেট ইউজ ড্যাশ মাইক্রোফোন ইউজ অফ মাইক্রোফোন ইউজ অফ মাইক্রোফোন ইজ কজিং গ্রেট প্রবলেম ড্যাশ দ্য পিপল প্রবলেম টু দ্য পিপল ঠিক আছে টু the পিপল স্পেশালি টু the স্টুডেন্ট এজড পার্সন অ্যান্ড পেশেন্টস during ড্যাশ festival during দ্য festival ঠিক আছে তারপরে দেখো কি রয়েছে এখানে গ্রামার সেক্টর রয়েছে প্রথমে কি রয়েছে চেঞ্জ দ্য ভয়েস দ্য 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 হাউজ ব্লু এটাকে ভয়েস চেঞ্জ করে তাহলে কি হবে দ্য হাউস ওয়াজ ব্লু বাই দেম দ্য গার্ল ইজ নট রেগুলার মেক ইট অ্যাফার মানে করতে হবে দ্য গার্ল ইস ইরেগুলার তারপর দেখো হি ব্রড এ নিউজ পেপার অ্যান্ড রিড দ্য নিউজ অ্যাটেন্টিভলি স্প্লিট ইন্টু ইন্টু টু টু সিম্পল পেপারটিভলি কি হবে হি ব্রড এ নিউজ পেপার হি রিড দ্য নিউজ অ্যাটেন্টিভলি তারপরে দেখো আমাদের ব্যাকরণের দিক দিয়ে আমাদের ফ্রেজাল ফ্রেজালবার যেটা রয়েছে সেটা তো আসবেই তো সাহেব গাবে এখানে কী রয়েছে দেখো তিনটে রয়েছে দ্য ওল্ড ম্যান ডায়েট ডায়েট ডায়েটের সঙ্গে কী হবে পাস ঠিক আছে পাস পাস হয়ে কিন্তু ডাইট ফর্ম রয়েছে সেহেতু পাস দেওয়া হয়ে যাবে তারপর হচ্ছে ক্যান নট টলারেট সাস ইনসাল্ট টলারেট টলারেট মানে কী হবে টলারেট মানে পুট আপ উইথ ঠিক আছে পুট আপ উইথ তারপর আই ক্যান নট আন্ডারস্ট্যান্ড আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারা তো স্বাভাবিকভাবে মেকআউট মেকআউট মানেও বুঝতে পারা তারপরে চলে যায় আমাদের দেখো এই যে পার্টটা রয়েছে এটা কিন্তু আনসিন থেকে করতে হবে আমি এটা নিয়ে আর আলোচনা করছি না কারণ এটা আনসিনের একটা পার্ট তারপরে যথারীতি থাকবে আমাদের রাইটিং পার্ট এখানে যে রাইটিং পার্ট তিনটে দেওয়া হয়েছে কী কী রাইট এ স্টোরি ইউজিং দ্য ফলোয়িং হিন্টস এখানে একটা ই ফার্মার হ্যাড টু লেজি সং হিট আপন এ প্লান অন ইস ডেথ বেড টোল্ড ইস সন অ্যাবাউট এ হিডেন ট্রেজার ইন দ্য ফিল্ড দ্য ফিল্ড ওয়াজ ডাগা ফাউন্ড নো ট্রেজার প্লান্ট গোল্ডেন কর্ন কাম আউট বিকাম হ্যাপি এটা গল্পটা তোমরা তো জানো যে সোনার ফসল ফলানোর সেই গল্প একটা চিঠি রয়েছে কি রাইটের লেটার টু দ্য চেয়ারম্যান অফ দ্য মিউনিসিপ্যালিটি অফ ইউর টাউন ড্রয়িং অ্যাট টেনশন টু দ্য পুওর অ্যান্ড ইন্ডিকুইট সাপ্লাই অফ ওয়াটার ইন ইউর ওয়ার্ড আরেকটা রয়েছে যেটা সেটা হচ্ছে তোমার কি রয়েছে সাপোজ এ টিচার অফ ইউর স্কুল হ্যা জাস্ট রিটায়ার্ড আফটার সারভাইং দ্য স্কুল ফর ফর থার্টি টু ইয়ার্স এ ফেয়ারওয়েল মিটিং ওয়াজ অর্গানাইজ নাও রাইট এ রিপোর্ট ইউজিং দ্য ফলোয়িং পয়েন্টস এখানে একটা রিপোর্ট রাইটিং দিয়েছে কিন্তু নোটিস রাইটিং তোমাদের একটা খুব ইম্পর্টেন্ট তো এইভাবে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে চলেছে খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করলাম এই টাইপসের প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষাতে পাবে এটুকু বলে আজকাল আলোচনা শেষ করলাম ভালো করে প্র্যাকটিস করো ডিসক্রিপশন বক্সে সাজেশনের লিঙ্ক দেওয়া থাকবে সেগুলো একটু ভালো করে দেখে যেও ধন্যবাদ